শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আর আজকে আমি বাবার বাড়ি থেকেই ব্লগটা শুরু করছি। আর এখন বাজছে তখন ঘড়ি কাটাতে 10:30, 10:30টার সময় ব্লগটা শুরু করছি। আর দেখো ছাদে এসেছি, ছাদে দেখো আমড়া গাছে দেখো কত আমড়া ধরেছে, কত কাছে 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 দেখো আমড়াগুলো। আমি নাগাল পাবো কিন্তু হাতে থেকে। এইটা দেখো, এইটা দেখো কত কাছে রয়েছে এটা। হ্যাঁ, অনেক ধরেছে, প্রচুর ধরেছে, দেখো থোককে থোকে ধরেছে, অনেক ধরেছে, অনেক। আর এখান থেকে আমাদের ছাদে থেকে এই যে আমাদের ভিউটা, সব বাঁশ গাছ, সব প্রচুর বাঁশ গাছ। এদিকটা মা দেখো কত গাছ হয়েছে, হচ্ছে কাঞ্চন ফুলের গাছ হয়েছে। আর পেয়ারা ধরেছে, কত পেয়ারা ধরেছে, প্রচুর, এক গাছ পেয়ারা ধরেছে। আর এই ছাদে জানো তো প্রচণ্ড গরম তো, ওই জন্য ছাদে আমাদের দেখো খড়, তারপরে তালপাতা সব এগুলো দিয়ে দিচ্ছে। ঘরগুলো একদম এত ঠান্ডা হয় না কি বলবো, প্রচুর ঠান্ডা ঘরগুলো। এই দিকটা দিয়েছে সর্ষে খাচ্ছি দিয়েছে, আর ইয়ে দিয়েছে তালপাতা দিয়েছে। এই যে আমাদের গ্রামটা, এটা হচ্ছে আমাদের গ্রাম। আর এইদিক হচ্ছে এই দিকটা দেখো, আমাদের বাড়ির দরজার সামনে দুটো নারকেল গাছ আছে, করবি গাছে কত করে ফুল ধরেছে। এটা হচ্ছে দিদির বাড়ি, দিদির বাড়ির যে কাঁঠাল গাছটা। আর ওই যে দেখছো এই বাড়িটা কিন্তু আমাদের, হ্যাঁ এটা পুরোনো বাড়ি। পুরোনো বাড়ি বলতে ওই বাড়িতে থাকে না কেউ, থাকে না কেউ, ছাদ আছে, ওপর আছে। আর এটা পুকুরটা দেখো, পুকুরটা তোমাদের কাছের থেকে দেখাবো, দাঁড়াও। দেখো ছাদ থেকে নিচে গিয়ে যাচ্ছি আমি।
কোথায় কাম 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 কাম।
পুত্তলিকা ফুল, এই কালারটা খুব সুন্দর, এই কালারটা, এটা একটা আলাদা ফুল।
সোনাই দেখো ফুল তুলতে যাচ্ছে, ও গোপালকে স্নান করাবে, পুজো দেবে, স্নান করলো গোপালদেরকে। হ্যাঁ গোপালদেরকে, আমাদের গোপালটা আছে দেখো এটা সার্ভিসিং তার কিন্তু শোনা, এটা এটা মানে পায়, হ্যাঁ ওগুলো সার্ভিসিং তারটা রেখেছে না, পা কাটে না, তালপাতা এগুলো পা দাও, পা দাও, পা দাও, কিছু হবে না, কিছু হবে না। হুম দেখি ওই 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 ডালটা দেখ কত ফুল রয়েছে শোনা।
আমি যাবো নাকি?
হুম আমি টেনে ধরছি, তুলতে পারবি কি?
বাবা
ওইটা না, ওইটা না, ওই দিকটা ডালটা, ওই দিকে ডালটা ফুলটা।
ওইটা
হুম তুই পারবি নিজে? নিজে লাফিয়ে দেবো না ভাবছি,
কি
লাফিয়ে দেবো। নে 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 নে, ও হ্যাঁ করে করছে। হ্যাঁ আমার কেন হয়নি জলের দোষ। হুম আস্তে পা দিবি। হুম যাও, ওইটা তোলে টেনে ধরো, বেশি ঝুঁকবে না, বেশি ঝুঁকবে না। হুম তো জবা ফুল দেওয়া হয় না শোনা? কি জবা ফুল ফুটে রয়েছে রে। ওই তো ঠাকুর ঠাকুর ঘরের গাছটায়। না আমি ছুবো না,
আর বাবা
তোলো ওইটা, ওইটা, ওই হ্যাঁ ওইটা তোলো।
ও ভালো লাগছে না।
হুম হুম আস্তে আস্তে।
কত বাবা কতটা রে এইখানে ছিল।
নাই নাই। ও ওটা গোপাল নয়, টঙ্ক নামা নাকি?
ওটা চিনি দিল।
ও না
কি ভারী গো।
বলতে নাই।
না না
ও তো তো আমাদের লেপটে তো শুয়েছিলি।
ও আমি দিয়েছি।
আচ্ছা ভালো করেছি।
কালকে ওর সাথে
আচ্ছা ঠিক আছে, একা বসে থাকে।
মামনি তাও উল্টো দিক করে দিয়েছে।
হুম।
কি কি বলছো? এটা কি কি হয়েছে? কি কি হয়েছে? কি এই ম্যা?
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের পুরোনো ছাদ, জানো তো।
এই মা, তোমার গায়ে লেগে পড়ে গেল
এ মা টিকটিকিটা খেয়ে নিল না? এই কি খাচ্ছিস তুই? একটা টিকটিকি খেয়ে নিল
বিড়ালটা।
বিড়ালটা, একটা টিকটিকি খেলো। এই দিকটা দেখো, এই ছাদটা তো আগে এই বড় দালানটা, এই দালান যখন হয়নি না আমাদের,
ওই দেখো লেজটা কেটে দিয়েছে, তিরিং বিরিং করে লাফাতে দেখো।
কে দেখি, এই খেয়ে নিলি নাকি? দুটোই খেয়ে নিলে গো টিকটিকিটা। কি হয়েছে? কি হয়েছে? তুই তো টিকটিকিটা খেলি, বমি করবি তো? হ্যাঁ এবার বমি করবি তুই, দেখবি।
লাইটটা কেটে দিয়েছো?
আমি আদর করতে পারবো না, আমার ভালো লাগে না আদর ফাদর করতে। আমাদের এইটা হচ্ছে পুরনো উপর, জানো তো। এইটা কি ঠান্ডা ছিল এই ঘরটা। তারপরে ওই দালানটা বড়, এই ঘরে আর কিছু থাকে না,
ও মা, মা
এই ঘরে কিছু থাকে না, ওই ঘরটা সব চলে গেছে। আর এদিকে এদিক থেকে আমাদের পুকুরটা, কি দারুণ ভিউটা লাগছে দেখতে। আবার সামনে চলো, আবার করি সামনে চলে গেলো। শোনো না না, কালকে সরিষা থেকে এসেছি তো, কানে কানে হাতে সব খুলে রেখে দিয়েছি, এখনো চুল আসে না। জানো তো বারবারই এলে সবারই মেয়েদের অবস্থা কীরকম হয়, মানে না স্নান খাওয়া দাওয়া আর চুপচাপ বসে থাকা। এর নাম কি রে শোনো?
হাই,
না দাঁড়া, ছবি আসছে, বাইরে তো ভালো আসছে না।
আমার দেখিয়ে দেবো।
না গো না না, ও আমার ভিডিওতে আসবে না, আমি কেন দেখাবো? তুই যদি কেউ যদি না আসে আমি কেন দেখাবো? কেন দেখাবো? তাই দেখাই নাকি? দেখাবো না, ভালো লাগছে দেখতে। এইগুলো উপরে গিয়ে কম শুতাম নাকি?
আমি যদি ধরো কি খাচ্ছে?
আমার ভাই যদি বলতো দেখায় না তখন যদি করতো মুখটা সামনে ধরে থাকতো।
মা কি খাচ্ছে? মা কি খাচ্ছে? মা কি খাচ্ছে? মা কি খাচ্ছে?
এবারে আমাকে বলেছে কি না, আমাকে আমি জানি না, আমি আচার খাচ্ছি কিন্তু তুমি তখন না হ্যাঁ না এখন নয়, এখন নয়, মাইমা বলবি তো বিকাল খাবি।
মা কি খাচ্ছে? কই কই
আমাকে বলছে, আমি যদি মনি হতাম আর তুমি যদি আমার ভাই হতে, তাহলে আমি যদি ব্লগ করতাম তাহলে আমি না না করলে আমি তোমার মুখের সামনে আমি মানে ক্যামেরাটা ধরে থাকতাম, তাহলে আমি আমার মুখের সামনে ক্যামেরাটা ধরে থাকি, ধরে থাকছি।
মা খেয়ে যাবে।
আর দেখো মা আচার দিয়েছে, দারুণ লাগছে আচারটা খেতে, দেখতে। খেতে হবে আমি জানি না, কাল না কালকে তোরা নিয়েছিল খাবার সময়। এসো না মাটির ওপরে এটা
কোনটা লাইট?
কেন? ওই তো লাইট জ্বলছে তো।
হাদি না, হাদি না, অফ করো না।
হেসেল দেখে কত হেসেল রান্না।
কি বলছো কি?
আমার ফোনটা কেউ যদি ফেরত দেয়।
আরে কবিতা বল, আর টাকা দিতে তোমাকে বলো, বলো তো শোনা।
আতা গাছে তুতা পাখি ব্যাং বাজে মৌ।
তুমি শোনাই চুপ কর, শোনাই চুপ কর, বলো তো, বলো।
বলো তো।
আত্মা গাছে
এই এই দাঁড়াও, নোজ মানে কি গো?
না বল, না কি বলতে না।
আর লিপ মানে? আর।